ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। আজ পাঠ করছি শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ। শ্রী রামকৃষ্ণের বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে প্রেমানন্দে নৃত্য। এ পর্যায়ে এটা পাঠ করার চেষ্টা করছি। রাত্রি আটটা নয়টা হইবে। দোলযাত্রা। রাম, মনমোহন, রাখাল, নিত্যগোপাল প্রভৃতি ভক্তগণ তাহাকে ঘেরিয়া রহিয়াছেন। সকলেই হরিনাম সংকীর্তন করিতে করিতে মত্ত হইয়াছেন। কয়েকটি ভক্তের ভাবাবস্থা হইয়াছে। নিত্যগোপালের ভাবাবস্থায় বক্ষস্থল রক্তিম বর্ণ হইয়াছে। সকলে উপবেশন করলে মাস্টার ঠাকুরকে প্রণাম করিলেন। দেখিলেন রাখাল শুইয়া আছে, ভাবাবিষ্ট ও বাহ্য জ্ঞানশূন্য। ঠাকুর তাহার বুকে হাত দিয়া শান্ত হও, শান্ত হও বলিতেছেন। রাখালের এই প্রথম ভাবাবস্থা। তিনি কলকাতার বাসাতে পিত্রালয়ে থাকেন, মাঝে মাঝে ঠাকুরকে দর্শন করিতে যান। এই সময়ে শ্যামপুকুর বিদ্যানগর মহাশয়ের স্কুলে কয়েকদিন পড়িয়াছিলেন। ঠাকুর মাস্টারকে দক্ষিণেশ্বরে বলিয়াছিলেন, আমি কলকাতার বলরামের বাড়িতে যাব, তুমি আসিও। তাই তিনি তাকে দর্শন করিতে আসিয়াছেন। সেদিন ছিল আঠাশ ফাল্গুন বারোশো আটাশি কৃষ্ণা ষষ্ঠী, এগারোই মার্চ শনিবার আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ শ্রীযুক্ত বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। এইবার ভক্তের বারান্দায় বসিয়া প্রসাদ পাইতেছেন। দাসের ন্যায় বলরাম দাঁড়াইয়াছেন, দেখিলে বোধ হয় না তিনি এ বাড়ির কর্তা। মাস্টার এই নতুন আসিতেছেন, এখনও ভক্তদের সঙ্গে আলাপ হয় নাই, কেবল দক্ষিণেশ্বরে নরেন্দ্রের সঙ্গে আলাপ হইয়াছে। কয়েকদিন পরে সর্বধর্ম সমন্বয় এই বিষয়টা নিয়ে কয়েকদিন পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরের শ্রী শিব মন্দিরের সিঁড়ির উপর ভাবাবিষ্ট হইয়া বসিয়াছেন। বেলা চারটা থেকে পাঁচটা হইবে। মাস্টার কাছে বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পূর্বে ঠাকুর নিজের ঘরে মেঝের উপর বিছানা পাতা, তাহাতে বিশ্রাম করিতেছিলেন। এখনও ঠাকুরের সেবার জন্য কাছে কেহ থাকেন না। হৃদয় যাওয়ার পর ঠাকুরের কষ্ট হইতেছে। কলিকাতা হইতে মাস্টার আসিলে তিনি তাহার সঙ্গে কথা কহিতে কহিতে শ্রী রাধাকান্তের মন্দিরে সম্মুখস্থ শিব মন্দিরের সিঁড়িতে আসিয়া বহিয়াছে বসিয়াছিলেন। কিন্তু মন্দিরের দৃষ্টে হঠাৎ ভাবাবিষ্ট হইয়াছেন।
ঠাকুর জগৎমাতার সাথে কথা কহিতেছেন, বলিতেছেন, মা সবাই বলছে আমার ঘড়ি ঠিক চলছে, খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, হিন্দু, মুসলমান সকলেই বলে আমার ধর্ম ঠিক, কিন্তু মা কারোর ঘড়ি তো ঠিক চলছে না। তোমাকে ঠিক করে কে বুঝাতে পারবে? তবে ব্যাকুল হয়ে ডাকলে তোমার কৃপা হলে সব পথ দিয়ে তোমার তোমায় বুঝতে পারবে। তবে ব্যাকুল হয়ে ডাকলে কৃপা হলে তবেই তোমাকে বুঝতে পারবে। মা, খ্রিস্টানরা গির্জাতে তোমাকে কি কি করে ডাকে একবার দেখিও। কিন্তু মা, ভেতরে গেলে লোকে কি বলবে? যদি কিছু হাঙ্গামা হয়, আবার কালীঘরে ঘরে যদি ঢুকতে না দেয়, তবে গির্জার দোরগোড়া থেকে দেখিও। ভক্ত সঙ্গে ভজনানন্দে রাখাল প্রেম, প্রেমের সুরা। এটা আরেকদিনের কথা। আরেকদিন ঠাকুর নিজের ঘরে ছোট খাটটির উপর বসিয়া আছেন। আনন্দময় মুহূর্ত, হাস্যবদন শ্রীযুক্ত শ্রী কালীকৃষ্ণের সঙ্গে মাস্টার আসিয়া উপস্থিত। কালীকৃষ্ণ জানিতেন না তাহাকে তাহার বন্ধু কোথায় লইয়া আসিতেছেন। বন্ধু বলিয়াছিলেন, সুরির দোকানে যাবে যাবে তো আমার সঙ্গে এসো, সেখানে এক জ্বালা মদ আছে। মাস্টার আসিয়া বন্ধুকে যাহা বলিয়াছিলেন প্রণামান্তর ঠাকুরকে সমস্ত নিবেদন করিলেন। ঠাকুরও হাসিতে লাগিলেন। ঠাকুর বললেন, ভজনানন্দ, ব্রহ্মানন্দ, এই আনন্দই সুরা, প্রেমের সুরা। মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বরে প্রেম, ঈশ্বরকে ভালোবাসা, ভক্তি সার। জ্ঞান বিচার করে ঈশ্বরকে জানা বড়ই কঠিন। এই বলিয়া ঠাকুর গান গাহিতে লাগিলেন। কে জানে কালী কেমন ষড়দর্শনে না পায় দর্শন, আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন। সে যে ঘটে ঘটে বিরাজ করে ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন, কালীর উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ডতা বুঝো কেমন, যেমন শিব বুঝিয়াছেন কালীর মর্ম অন্য কেবা জানে তেমন। মূলাধারে সহস্রাধারে সদা যোগী করে মনন, কালী পদ্মবনে হংস সনে হংসী রূপে করে রমণ। প্রসাদ ভাবে লোকে হাসে সন্তরণে সিন্ধু তরণ। আমার মন বুঝেছে মন প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার বলিতেছেন, ঈশ্বরকে ভালোবাসা এইটি জীবনের উদ্দেশ্য। যেমন বৃন্দাবনে গোপ গোপীরা রাখালরা শ্রীকৃষ্ণকে ভালোবাসত, যখন উদ্দেশ্য যখন শ্রীকৃষ্ণ মথুরায় গেলেন, রাখালরা তার বিরহে কেঁদে কেঁদে বেড়াত। এই বলিয়া ঠাকুর ঊর্ধ্বদৃষ্টি হইয়া গান করিতেছেন। দেখে এলাম এক নবীন রাখাল নবীন তরুর ডাল ধরে নবীন বৎস কোলে করে বলে, কোথারে ভাই কানাই, আবার কাবই কানাই বেরুই না রে, বলে কোথারে ভাই, আর নয়ন জলে ভেসে যায়। ঠাকুরের প্রেম মাখা গান শুনিয়া মাস্টারের চক্ষুতে জল আসিয়াছেন। এই ছিল প্রথম পরিচ্ছেদ। ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ মন্দিরে প্রেমানন্দে নৃত্য করতে করতে দু তিন দিনের কথা আছে এখানে, কীভাবে ভাবাবিষ্ট হয়ে যাচ্ছে এবং মাকে বিভিন্ন ধর্মের লোকরা কীভাবে পায়, সর্বধর্ম সমন্বয়, সমন্বয় কীভাবে করা যায়, সব ধর্মই এক, শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলেছেন। এই ছিল প্রথম পরিচ্ছেদ। ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। ধন্যবাদ সবাইকে।